Good morning friends, Dida Nati ব্লগে তোমাদের সঙ্গে নিয়ে হাজির হয়ে গেছি রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই দেখো উচ্ছে আর আলু ভেজে নিয়েছি। আর করব হচ্ছে আমড়া দিয়ে মুসুর ডাল আর সঙ্গে পমফ্রেট মাছের ঝাল। মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এক একে ভেজে নেব। আজকে দুপুরে এই আর ভাত করবো সঙ্গে, আবার বিকেলেরটা বিকেলে, দুবেলার কথা দুবেলাই করি। সঙ্গে থাকো, মাছগুলো ভেজে নিয়ে একে একে। দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, একটা টমেটো আর সামান্য জিরে একসাথে বেটে, আর কাঁচা লঙ্কা দিয়েছি সঙ্গে, হলুদ, লবণ দিয়ে এবারে কষিয়ে নেব মশলাটা। কারেন্ট ছিল না এতক্ষণ জানো, হঠাৎ করে চলে গেল, এই এলো আবার। তো কষিয়ে নিই, তারপরে জল দেব। দেখো আমার পমফ্রেট মাছের লাল লাল ঝোল রেডি। ঝাল হয়নি, কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, কালারটা ওই জন্য লাল হয়েছে। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমার পমফ্রেট মাছের ঝোল ঝাল। এবারে ডাল করব। ডালটা তোমাদের সাথে শেয়ার করব না, একটু দেরি হয়ে যাচ্ছে, লোডশেডিং হয়ে গেছিলো। তো ভাত বসাবো, সঙ্গে থাকো। আর করলাম নিরামিষভাবে আলু দিয়ে আর পটল দিয়ে তরকারি হয়ে এসেছে। আর একটু মাখা মাখা হলে নাবিয়ে নেব। একটু আদা বাটা, জিরে বাটা দিয়েছি, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। সামান্য আর একটু ঝোলটা টানলেই নাবিয়ে নেব ফ্রেন্ড। এই দেখো ফ্রেন্ড, আলু পটলের তরকারি একদম রেডি। একটু ঘি, একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে নাবিয়ে নেব। এই দেখো একটু ডাল বসিয়েছি, হয়ে গেছে, একটু ফুটে আমড়া দিয়ে ডাল।
কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়নে দিয়েছি, লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে দিয়েছি। সামান্য করলাম একবেলার মতো, রাতেরটা আবার রাতে হবে। তো আজকে দুপুরে লাঞ্চে হচ্ছে মাছ, উচ্ছে আলু ভাজা, আমড়া দিয়ে ডাল, আলু পটলের তরকারি। তো এবারে নাবিয়ে নেব ডালটা।